Hi, welcome back to Rituraj blog. তো আমি গেছিলাম বাবার বাড়ি, সেখানে পাশে একটা বিয়েতে আমি ইনভাইট ছিলাম, আমি মানে সবাই আমার ফ্যামিলির। তো আমি চলে গেছিলাম সেখানে। আমার লুকটা কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে ব্রাইড, আর এটা হচ্ছে সেই কাকাই, মানে যার বিয়েতে আমি গেছিলাম, বিয়ে মানে রিসেপশান। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে গেছিলাম খেতে। তো এটা হচ্ছে আমার বোন, যাকে আপনারা হয়তো অনেকেই চেনেন, যার বিয়ের ব্লগটা আমি আমার ঋতুরাজ ব্লগে আপলোড করেছিলাম, যারা যারা দেখেননি গিয়ে দেখে আসবেন। আর এখানে আমি কি বলছি কে কে বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে মেনু কার্ড, আর সাথে ব্রাইড অ্যান্ড গ্রুমের ছবি কী কী দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। তো সবার আগে প্লেটে দিয়ে দিল লেবু। তো তারপর আমার একটু ভিডিও করতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, যেহেতু আমি একা একা ভিডিও করছিলাম, এর আগে কখনো রাজ ছাড়া ভিডিও করিনি। তো রাজ ছিল না, ও আমাকে দিয়েই চলে গেছিলো। তো সবার আগে এই যে দিয়ে দিয়েছিল ডিমের ডেবিল, যেটা খেতে অ্যাভারেজ ছিল, যদি একটুখানি গরম থাকতো তাহলে হয়তো একটু বেশি ভালো লাগতো খেতে, কিন্তু মোটামুটি ভালোই ছিল। তারপর চলে আসলো চানা পনির আর নান, এটাও একই সেম প্রবলেম, যদি একটুখানি গরম থাকতো তাহলে হয়তো একটু বেশিই ভালো লাগতো। তো আমরা যেহেতু খেতে আস্তে আস্তে লেট করেছিলাম, তাই খাবার সব কিছু ঠান্ডা হয়ে গেছিলো, তাই জন্যে কিন্তু খাবার মোটামুটি সব কিছুই ভালো হয়েছিল খেতে। তো তারপর দিয়ে দিয়েছিল ভাত আর মুড়িঘণ্টর ডাল, তো সাথে একটুখানি লেবু দিয়ে, ও হ্যাঁ সাথে আবার আলুর চিপসও এসেছিলো, তো আমি একটুখানি লেবু দিয়ে খেয়ে নিলাম। তারপরে চলে এসেছিলো, সবাই জানেন আমার ফেভারিট চিংড়ি মাছ, তো এটা তো আমার কাছে খুব ভালোই লেগেছিলো। তারপরে এসেছিলো মাছ, মানে কাতলা কালিয়া, তো মাছটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল, দেখতেই পাচ্ছেন, আর স্যালাড ছিল। আর তারপরে দিয়ে দিয়েছিল চিকেন, আমি গরমে বেশি চিকেন খাইনি, দু পিসই নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলো চাটনি আর পাঁপড়, আর দু রকমের মিষ্টি ছিল, যেহেতু আমি মিষ্টি খাই না তাই স্কিপ করে গেছিলাম। আর গরমে সবচেয়ে প্রিয় হচ্ছে আইসক্রিম, আর সেটা যদি হয় আমুলের রাবড়ি তাহলে তো গাইস স্বর্গ। আর ক্যাটারিংওয়ালা ভীষণ ভালো ছিল, তো তো ও আমাদেরকে আরও চার পাঁচটা আইসক্রিম এক্সট্রা দিয়ে গেছিলো। তো এটা হচ্ছে নেক্সট মর্নিং, যেহেতু রাত্রেবেলা আস্তে আস্তে লেট হয়ে গেছিলো তাই জন্য আর ভিডিও করার জন্য এনার্জি ছিল না। তো সকালবেলা উঠে দেখি আমাদের গাছের মানে কুমড়ো গাছে একটা কচি কুমড়ো হয়েছে। তো দিদিকে বললাম আমি এটা দিয়েই আজকে তরকারি ঝোল বানিয়ে দিবি। তো এই যে দেখছেন আমার মিলনদা ওটাকে ছিঁড়ছে, মিলনদা মানে হচ্ছে আমার জামাইবাবু, আপনারা তো চেনেনই। দেখতে পাচ্ছেন গাছের কুমড়ো একদম তাজা তাজা, তো এটা দিয়ে রান্না হবে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, আমার মিলনদা দেখুন পুরো বাড়িটাকে সবজির বাগান বানিয়ে রেখে দিয়েছে, অনেক কিছু সবজি লাগিয়েছে আর হয়েছেও কিন্তু খুব সুন্দর। তিতো পাট শাক, তারপরে ভিন্ডি গাছ, কুমড়ো গাছ, লাউ গাছ, মানে সব রকমের যা যা আছে। আর আমাদের পেছনের দিকটায় অনেকটা জায়গা আছে যেখানে মাঠ আছে, কিন্তু সেখানে চাষবাস কিছু হয় না, যেহেতু কেউ তো নেই চাষবাস করার মতো, তাই জন্যে মিলনদা ঘরের মধ্যেই, মানে বলতেই পারেন ঘরের মধ্যে উঠানের উপর দিয়ে সব কিছু লাগিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভেন্ডি গাছগুলোতে কিন্তু ফুল এসছে, আর প্রচুর পরিমাণে কিন্তু হয় ভিন্ডিগুলো, আমি গিয়ে তো খেয়েছিলাম। আর গাছের বাড়িতে লাগানো গাছের কোনো রকম সার ফার দেওয়া ছাড়া খেতে কিন্তু একটা আলাদাই টেস্ট লাগে।
তো এই যে দেখতেই পাচ্ছেন, আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে ওই জায়গাটা হচ্ছে আমাদের, যেখানে কোনো আপাতত চাষবাস হয় না। এটা হচ্ছে মাছ, এই মাছ দিয়ে কী মাছ যেন বেশ একটা, ও ফলই মাছ, এটা দিয়েই রান্না হবে সেই কুমড়োর ঝোলটা। তো তারপরে আমরা রাত্রেবেলার দিকে চলে গেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, যেটাকে মহা উৎসব বলা হয়। আপনারা তো সবাই জানেন হরি ঠাকুরের উৎসব, ওই যে ডঙ্কা ফঙ্কা বাজিয়ে আনা হয়। এই যে দেখুন দল ঢুকে গেছে, তারপর দলটাকে বরণ করা হচ্ছে পাশে একটা কাকিমাদের বাড়িতে, তো সেইখানে গেছিলাম। তো এই যে দলটাকে বরণ করা হচ্ছে এখন। আপনাদের কোথায় কোথায় এরকম মহা উৎসব হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের দিকটায় বেশি হয় এরকম ধরনের অনুষ্ঠান। তো এবার চলুন আপনাদের একটু মন্দির আর মন্দিরের ঠাকুরটা দর্শন করাই। এটা হচ্ছে হরিচাঁদ আর শান্তিমাতা, যাদেরকে ঘিরে এই অনুষ্ঠানটা আজকে। আর এক পাশে ভেতরে কালী ঠাকুরটাও ছিল, কিন্তু যেহেতু আমি ভেতরে যেতে পারিনি তাই জন্য দেখাতে পারলাম না। তো আগের দিন রাত্রেবেলা কিন্তু কালী পুজোই হয়, আর তারপর পরদিন সকালবেলা কিন্তু মহা উৎসবটা হয়। তো কারা কারা ঠাকুরনগর থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কিন্তু জয় হরিচাঁদ লিখে যাবেন। আর এই পাশটাই হয়েছিল খাওয়া দাওয়ার আয়োজন করা, অলরেডি খাওয়া দাওয়া চলছেও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.